মহিষাদল রাজ কলেজে উত্তেজনা, পরীক্ষাকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি মহিষাদল কলেজ চত্বরে। পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল রাজ কলেজ চত্বরে পরীক্ষাকে কেন্দ্র করে কার্যত ধুন্ধুমার পরিস্থিতি। পরীক্ষার্থীদের সঙ্গে কলেজ ইউনিয়নের সদস্যদের চরম ধস্তাধস্তির ছবি উঠে এলো। আরো একবার আপনাদের জানিয়ে রাখি যে গুরুত্বপূর্ণ খবরের ছবি এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি। মহিষাদল রাজ কলেজে পরীক্ষাকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি। কলেজ ইউনিয়নের সদস্যদের সঙ্গে পরীক্ষার্থীদের কার্যত ধস্তাধস্তি, হাতাহাতির ছবি উঠে এলো। যেমনটা জানা যাচ্ছে যে মহিষাদল রাজ কলেজে আজ হলদিয়া ল কলেজের পরীক্ষার সিট পড়ে এবং পরীক্ষার্থীরা সময় মতো সেখানে পরীক্ষা দিতে যান। তবে অধ্যাপকদের বদলে সেই কলেজে পরীক্ষার গার্ড দিচ্ছিলেন কলেজের ইউনিয়নের সদস্যরা। পাশাপাশি প্রত্যেক সেমিস্টার অনুযায়ী পাশ করানোর জন্য সংসদের তরফে মোটা অঙ্কের টাকার দাবি করা হয় বলে অভিযোগ উঠছে পরীক্ষার্থীদের তরফে। আর এই সমস্ত অভিযোগকে কেন্দ্র করেই কার্যত ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয় কলেজ চত্বরে। ঘটনাস্থলে স্থানীয় মহিষাদল থানার পুলিশ পৌঁছয়। পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখাতে থাকেন পরীক্ষার্থীরা। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন পূর্ব মেদিনীপুরের মহিষাদল রাজ কলেজের ছবি, সেখানে পরীক্ষার্থীদের সঙ্গে কলেজ ইউনিয়নের যে সদস্য রয়েছে তাদের ধুন্ধুমার পরিস্থিতি, হাতাহাতির ছবি উঠে আসছে। এই বিষয়ে আবারও আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি। যেমনটা জানা যাচ্ছে যে মহিষাদল রাজ কলেজ চত্বরে একেবারে পরীক্ষাকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি, ঠিক কি কি অভিযোগ উঠে আসছে?
অনন্যা, পূর্ব মেদিনীপুরের মহিষাদলের যে রাজ কলেজ, এখানে আজকে হলদিয়ার ল কলেজের সিট পড়ে পরীক্ষা কিন্তু রুটিন মাফিক পরীক্ষা শুরু হয়। শুরু হলে কিন্তু ছাত্রদের যেটা তরফ থেকে অভিযোগ করা হয় যে ছাত্র সংসদের যারা সদস্যরা রয়েছে তারা পরীক্ষা হলে ছাত্রদেরকে পরীক্ষার গার্ড দিচ্ছে, এমনই অভিযোগ তুলে ছাত্ররা কিন্তু বিক্ষোভে ফেটে পড়েন। ঘটনা ঘিরে কিন্তু যথেষ্ট হুলুস্থুলুস কাণ্ড বেঁধে যায় মহিষাদল রাজ কলেজে। কিছুক্ষণ পর পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ এলে পুলিশকেও ঘিরে রেখে ল কলেজে যারা হলদিয়া থেকে ল কলেজে সিট পড়েছিল সেই সমস্ত ছাত্র ছাত্রীরা বিক্ষোভ দেখাতে থাকে পুলিশকে ঘিরে যে প্রিন্সিপালের বদলে কেন ছাত্র সংসদের ছাত্র নেতারা পরীক্ষা হলে গার্ড দিবে, এই এমন অভিযোগ তুলে তারা কিন্তু বিক্ষোভ দেখায়। গোটা ঘটনা ঘিরে কিন্তু রীতিমতো হুলুস তুলুস পড়ে যায় মহিষাদল রাজ কলেজে। অনন্যা,
তোমার কাছে আরো একটা বিষয় জানতে চাইবো যে অধ্যাপকদের বদলে একেবারে ইউনিয়নের সদস্যরা গার্ড দিচ্ছে, এই ঘটনা কেন, কি জানানো হচ্ছে?
এমনই তো অভিযোগ, তবে কলেজের তরফ থেকে প্রিন্সিপাল এ বিষয়ে কোনো কিছু মুখ খুলতে চায়নি। কলেজের কর্তৃপক্ষ এই বিষয়ে এখনো কোনো বক্তব্য পাওয়া যায়নি কলেজের তরফ থেকে। তবে ছাত্ররা কিন্তু এই বিষয়টা নিয়ে যথারীতি মানে চিন্তার মধ্যে যে ছাত্র সংসদ যারা চালায় তারা তো কোনো দলের তরফ থেকে ছাত্র সংসদের নির্বাচন হন, তারা কেন পরীক্ষা হলে দাঁড় করবে প্রিন্সিপালের বদলে? তবে কলেজ কর্তৃপক্ষ কিন্তু এই বিষয়ের মুখে কুলুপ এঁটেছে, তারা কিন্তু সংবাদ মাধ্যমকে কোনো প্রকার প্রতিক্রিয়া দিতে চায়নি। অনন্যা,
আরো একটা বিষয় তোমার কাছে জানতে চাইবো যে টাকা নিয়ে পাশ করিয়ে দেওয়ার একটা অভিযোগ উঠছে, সেই বিষয়টা ঠিক কি?
তা ওই বিষয়ে কিন্তু কলেজ কর্তৃপক্ষের তরফে কিন্তু কোনো অভিযোগ পাওয়া যায়নি বা কেউ এ বিষয়ে কিন্তু মুখ খুলছে না এখনো পর্যন্ত আমাদের কাছ থেকে।
অনেক ধন্যবাদ চন্দন আমাদের সঙ্গে থাকার জন্য। আপনাদের আরো একবার জানিয়ে রাখি যে গুরুত্বপূর্ণ ঘটনার দিকে আমাদের নজর ছিল পূর্ব মেদিনীপুরের মহিষাদল রাজ কলেজ চত্বরে ধুন্ধুমার পরিস্থিতি। সেখানে পরীক্ষার্থীদের সঙ্গে ইউনিয়নের সদস্যদের কার্যত হাতাহাতির ছবি সামনে এলো। পাশাপাশি একটি বিস্ফোরক অভিযোগ উঠে আসছে, আর যে অভিযোগকে কেন্দ্র করে এই ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছে, অধ্যাপকদের বদলে ইউনিয়নের সদস্যরা তারা গার্ড দিচ্ছিলেন পরীক্ষার হলে, আর তারপর তারা টাকার দাবি করে ছাত্রছাত্রীদের পাশ করিয়ে দেওয়ার জন্য। আর এই ঘটনাকে কেন্দ্র করে এই ধুন্ধুমার পরিস্থিতি। ইতিমধ্যেই ঘটনাস্থলে পুলিশ পৌঁছেছে এবং ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং কলেজ কর্তৃপক্ষের তরফে কিন্তু কার্যত কোনো রকম বক্তব্য দেওয়া হয়নি, কার্যত মুখে কুলুপ রাজ কলেজ কর্তৃপক্ষের।